সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের টাংগাইল সদরের কুমুল্লী নামদার। এই যে দেখেন, হাজার হাজার ছাত্র জনতা আনন্দ উল্লাস করতেছে।
ব্যাগ টেনে নিয়ে আয়, গাড়ি নিয়ে না, তোর আগে আয়।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দলমত নির্বিশেষে সাধারণ জনতা, ছাত্র জনতা সবাই আনন্দমুখর পরিবেশে সবাই আনন্দ মিছিল করছে প্রতি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। তো দর্শক, একটা সময় যে বর্তমান যে অবস্থার সৃষ্টি হয়েছিল, একটা সময় প্রশ্ন ছিল যে এইভাবে আর কতদিন, তো সেটা নিরসন হয়েছে এবং পদত্যাগের মাধ্যমে দেশে একটা শান্তির সম্ভাবনা দেখা দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আরেকটি মিছিল, বিশাল আরেকটি আনন্দ মিছিল আমাদের কুমুল্লী নামদার বাজারের, টাংগাইল সদরের কুমুল্লী নামদার বাজারের ওই তিন রাস্তার মোড়ে আইসা মিলিত হচ্ছে। দর্শক দেখেন,